আজকাল ঢাকা শহরকে থাইল্যান্ডের মতন লাগে। আমি অফিসের কাজে কারওয়ান বাজার থেকে গুলশানে যাব। তো ভাই, আমি খ্যাপে যাই না, অ্যাপে যাই, কারণ অ্যাপে ডিসকাউন্ট আছে, কিন্তু খ্যাপে গেলে সেই ডিসকাউন্ট আর পাওয়া যায় না। ঢাকা শহরে চলার জন্য বাইক ইম্পর্টেন্ট। যেহেতু আমি গরিব মানুষ, আমার বাইক নাই, আর স্যালারিও কম, বাইক কেনার সামর্থ্যও নাই, তাই কারওয়ান বাজার থেকে গুলশানের জন্য আমি অ্যাপ ইউজ করি। তো অ্যাপে আমি চেক করলাম যে কারওয়ান বাজার থেকে গুলশান যেতে আমার কত সময় লাগবে। বাইক নিয়ে যাইতে আমার লাগবে 2 ঘন্টা, আর হেঁটে যেতে লাগবে আধা ঘন্টা। এরপরেও আমি একটা উভয় অ্যাপে রিকোয়েস্ট পাঠাইছি। আমার রিকোয়েস্ট দেখে 6 থেকে 7 জন আমাকে রিজেক্ট করছে। বিশ্বাস করেন ভাই, এই 6 থেকে 7 বার আমার কোনো মেয়েও রিজেক্ট করেনি। এই 6 থেকে 7 বার যদি আমি সানি লিওনকে প্রপোজ করতাম, ও রাজি হয়ে যেত। একজন কল রিসিভ করে বলতেছে, ভাই এত কাছে যাব না। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার নিয়ে আমেরিকা চলেন। আরেকজন কল রিসিভ করে বলতেছে, ভাই 100 টাকা বেশি দেয়া লাগবে। আমিও তাকে উত্তর দিলাম, আপনি কি আমার থাই মাসাজ করবেন বাইক শেয়ারে? এই তো রিজেক্ট করে দিল। এইভাবে আমার এক এক করে 6 থেকে 7 জন রিজেক্ট করে দেওয়ার পরে একজন আসলো, বলল ভাই 5 মিনিটের মধ্যে আসতেছি। তো খুবই ভালো কথা, 5 মিনিটের মধ্যে আসতেছে। আমি 10 মিনিট পর তার কাছে কল দিলাম, দেওয়ার পরে বলতেছে ভাই 5 মিনিট লাগবে, 5 মিনিটের মধ্যে আসতেছি। আবারও আমি 15 মিনিট অপেক্ষা করে আবার ফোন দিলাম, আবারও সেই একই কথা বলে, ভাই 5 মিনিট ওয়েট করেন, 5 মিনিটের মধ্যে আসতেছি। তখন তো আমার মিজাজ গরম হয়ে গেল। তখন আমি বললাম আপনি 5 মিনিট 5 মিনিট বলে তো অনেক সময় নিচ্ছেন, আর কত সময় লাগবে? সে ঠিক বলল ভাই এক্স্যাক্টলি আর 5 মিনিট লাগবে। এইভাবে 1 ঘন্টা পর লোকটা আমার অফিসের সামনে আসছে। বিশ্বাস করেন ভাই, মনে হলো বরিশাল থেকে লঞ্চ এসে আমার অফিসের সামনে দাঁড়াইছে। তো বাইকারের দেখে আমার একটু অসহায় মনে হলো। বাইকারের কথা বাদ দেন, আপনি বাইকের কথা শোনেন। তা বাইকে সামনের দুটো সিগন্যাল লাইট দেখি কানের দুলির মতন, মেয়েদের কানের দুলির মতন ঝুলতেছে। সিগন্যাল লাইটের কথা আপনি বাদই দেন, হেডলাইটই নেই গাড়ি। হেডলাইটের কথা বাদ দেন, আপনার ব্যাক লাইটও নেই। আর ব্যাক লাইটের কথা বাদই দেন, আপনার গাড়ির স্ট্যান্ডই নেই, ও হ্যান্ডেল কান ধরে দাঁড়ায় আছে। এটা দেখে আমি তেমন একটা অবাক হই নাই, অসহায় গরিব মানুষ এরকম হতেই পারে। অবাক তো আমি তখন হয়েছি যখন আমি ওনার কাছে জিজ্ঞেস করছি, ভাই গাড়ির এই অবস্থা কি জন্য, গাড়ি সার্ভিসিং করান না কি জন্য? আমি যখন এই কথা বললাম তখন উনি যেটা উত্তর দিল ওটা শুনে তো আমার মাথা ঘুরছিল। বলল ভাই আমি গরিব মানুষ, আমার 5টা ছেলে মেয়ে আছে, বউ আছে, মা বাবা আছে, সবার দেখতে হয়, টাকা পয়সা নেই বলে আমি সার্ভিসিং করাতে পারি নাই। তখন আমি উত্তর দিলাম, ভাই গাড়ির ইঞ্জিন আপনি পরে ঠিক করবেন, আপনি আগে নিজের ইঞ্জিনটা ঠিক করেন, নিজের ইঞ্জিনটা কন্ট্রোলে রাখার চেষ্টা করেন, নাহলে পরে পস্তাবেন তো। যাই হোক, ওনাদের পার্সোনাল ব্যাপারে না বলে আসল কথায় আসি। হেলমেট দিল, হেলমেটটা পরলাম, পরে যখন গাড়িতে উঠে বসলাম, আরাম করে আমিও বসলাম, উনিও বসলো। যখন স্টার্ট দেবে তখন উনি পিছন দিকে তাকায় বলে, ভাইয়া একটু নামতে হবে। আমি বললাম কেন? তখন উনি বলল ভাইয়া একটু নামেন বলতেছি। নামলাম। তখন ভাই কি আর বলবো, সে তারে তারে জোড়া লাগাইয়ে সে স্টার্ট দিলে। ভাই রে ভাই, যখন গাড়িটা স্টার্ট হলো মনে হলো হেলিকপ্টার স্টার্ট হলো একটা। গাড়ির সাইলেন্সার দিয়ে এমন কালো ধোঁয়া বের হলো, মনে হয় না আগামী 1 বছর ওই এলাকায় কোনো ডেঙ্গু হবে। এটা তো ভাই কিছুই না। এরপরে গাড়িতে আবার উঠলাম, উঠে গাড়ি যাচ্ছে, খুব স্পিডে চলতেছে, এতটা স্পিডে চলতেছে, সাধারণত একটা গাড়িতে 4 থেকে 5টা গিয়ার থাকে, ও মনে হয় হাফ গিয়ারে চালাচ্ছে। রাস্তায় অনেক জ্যাম, জ্যামে আটকা পড়ছি, দাঁড়াই আছি। আমি বললাম, ভাই আমার ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, জলদি জলদি যাইতে হবে, কোনো একটু তাড়াতাড়ি ফাঁক ফোক দিয়ে চলে যান। এই কথা শুনে উনি তো ফুটপাতে উঠে যেতেছে। আমি বললাম, ভাই করেছেন কি আপনি, তাড়াতাড়ি নিচে নামান, তাড়াতাড়ি নিচে নামান। আমার ধমক শুনে তাড়াতাড়ি করে ও গাড়ি নিচে নামাই দিল। আবার কি আর বলবো ভাই দুঃখের কথা, আমাদের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে লোকজন আগে চলে যাচ্ছে, কিন্তু বাইক আগে যাচ্ছে না। 3 ঘন্টা ধরে বাইক চালাইয়ে একটা গাড়ি ওভারটেক করে ফেলছিল। কি ভাবছেন অনেক স্পিডে যে ওভারটেক করছে? না, ট্রাফিক পুলিশ দাঁড়া করায় রাখছিল একটা গাড়ি, ওই গাড়িটা ওভারটেক করছে। সবশেষে কষ্ট মষ্ট করে গুলশানে পৌঁছালাম। মিটিং হওয়ার কথা ছিল 4টায়, আমি পৌঁছালাম 6টায়। কি জানি এখন কপালে কি আছে। যাই হোক, সবশেষে এটাই বলবো, ঢাকার শহর জাদুর শহর। আপনি যদি ধৈর্যশীল হতে চান তাহলে ঢাকায় চলে আসেন। ঢাকার শহর আপনাকে কিভাবে ধৈর্য ধরে রাখতে হবে এটা শেখাবে। যেখানে সেখানে জ্যাম, আর যেখানে সেখানে বাসে উঠলে তো বসে থাকতে হবে, আর বাইক উঠলে তো আমার মতন পস্তাতে হবে। এখন ভাবতেছি যত দ্রুত সম্ভব টাকা পয়সা জমিয়ে একটা বাইক কিনে নিতে হবে। সবারই তো ইজ্জত আছে, সম্মান আছে, এজন্য বাইকটা দেখালাম, কিন্তু বাইকের মালিকের দেখালাম না। এখন আপনাদের কাছে প্রশ্ন এটাই যে আপনারা কি এমন বাইকারের ভাগ্য কোনোদিন পেয়েছেন? যদি পেয়ে থাকেন কমেন্টসে অবশ্যই জানাবেন।